নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন AVIJITHORTICULTURE। এই অভিজিৎ হর্টিকালচারে এই বর্ষাকালে গাছে ফুল যদি আপনারা ফোটাতে চান আর গাছ যদি সুন্দর করে তুলতে চান তাহলে অবশ্যই এই খাবার দিন। গাছে কিন্তু প্রচুর পরিমাণে এইভাবে কুঁড়িও আসবে আর সুন্দর করে ফুলও পাবেন। এটি আমাদের একটি গ্রাফটিং গাছ, আপনারা গ্রাফটিংটি দেখতে পাচ্ছেন, এই গ্রাফটিং পয়েন্ট, এখানে দুটি ডাল আছে। আর এই গ্রাফটিংয়েতে আপনাদের প্রচুর পরিমাণে এই ঠিক যেভাবে কুঁড়ি এসেছে এই পরিচর্যা করলে আপনারা কিন্তু কুঁড়ি পাবেন। আমরা আগে দেখেছিলাম গাছেতে ফসফেট পটাশ ইউজ করার জন্য, সেটি আমাদের ইউজ করা হয়েছে। প্রতি সপ্তাহে বা 15 দিন ইন্টারভ্যালে আমরা কিন্তু এখানে ইউজ করি। আর সাথে করে যেখানে গাছে ফুল আর সুন্দর গ্রোথ যাতে পাই, আমাদের এই গাছটি একটি মডেল হিসেবে তৈরি করছি আমরা ধীরে ধীরে। সেটি তৈরি করার জন্য আমরা গাছটিকে সুন্দর ফলিয়েজেরও প্রয়োজন হচ্ছে। এই সুন্দর ফলিয়েজের জন্য আমি যেটি ইউজ করছি আপনারাও করুন, আশা করি ভালো ফল পাবেন। আসুন দেখে নেওয়া। এই যে এডেনিয়াম গাছগুলো, এটি আমাদের একটি চেন জাস্ট তৈরি করার চিন্তা ভাবনা চলছে। এটি চেনটি আপনারা ঠিক তৈরি করতে গেলে দেখুন জেনারেলি তিনখানা করে গাছ দিয়ে এই চেনগুলোকে অন্য সময় মডেলের জন্য তৈরি করা হয়। এটি কিন্তু একটি মাত্র কোডেক্স, এই কোডেক্স থেকেই আমরা তিনখানা ডাল বের করে এই কোডেক্সটা থেকে এই চেনটি তৈরি হচ্ছে। এর সাথে করে অ্যাডিশনাল আবার একটি ডাল চলে এসছে, সেটি নিয়ে আমরা অন্যান্য চিন্তাভাবনা পরে করব। গাছটি এখনও খুবই কচি, কিন্তু এই সমস্ত কিছু যে তৈরি হওয়ার পেছনে মেন জিনিস যেটি, সেটি আমরা পরে দেখাচ্ছি। আমাদের অ্যাপ্লিকেশানটা কি অ্যাপ্লাই করি গাছে তবে এরকম সুন্দর গ্রোথ আনতে পারবো, সেটি দেখাচ্ছি আমরা। আর তার আগে আমি জাস্ট এটি একটু খুলে গেছে এই জিনিসটি, যে আমরা এইভাবে এটিকে ধীরে ধীরে এটাকে বাঁধিয়ে আমরা একটা শিকল তৈরি করে নিচ্ছি। জিনিসটি আপনার এইভাবে হবে। আর এই যে গাছে ফুল আসার ব্যাপারে আপনারা যখন ফুল আনতে চান, আপনারা 0050 এটা লিটারে 1 গ্রাম করে ইউজ করতে পারেন। 0050টি ইউজ করলে গাছে ফুল আসবে। আর সাথে করে আপনার গাছের যদি মাটিতে থাকে, মাটিতে পরিচর্যা আপনারা হয়তো মাসে বা 15 দিন অন্তর কিছু একটু করেন, কিন্তু যদি এইরমভাবে আমাদের এই যে পার্টিকুলার মিডিয়াটি দেখালে আপনারা বুঝতে পারবেন, এই মিডিয়াতে কিছুই কিন্তু নেই, একদম যেরকম সিন্ডারে গোলাপ তৈরি হয়, সিন্ডারে গোলাপে আরও এ হয়, কিন্তু আমাদের এই সিন্ডার সঙ্গে অল্প পাতা সার দেওয়া হয়েছিল, সেই কারণে এরকম রয়েছে। এই রুট যদি তোলা হয় বুঝতে পারবেন কোডেক্স কিন্তু প্রচণ্ড মানে হার্ট কোডেক্স এটা, আর খুব সলিড গাছ, একদম গাছের গ্রোথ দেখলেই আপনারা বুঝতে পারছেন। আর পটাশিয়ামের এটা কিন্তু ফ্রিকোয়েন্ট ইউজ করতে হবে আপনাকে, সিন্ডারে বলে লিচিং হয়ে বেরিয়ে যাওয়ার জন্য। আপনারা পারলে সপ্তাহে একবার করে ইউজ করুন, সেটি আমরা করি, প্রতি সপ্তাহে স্প্রে করি আমরা, গাছের গোড়ায়ও খাবার দিই। আর লিকুইড যেটি গোড়ায় অ্যাড করব সেই লিকুইডটি আপনারা এক্ষুনি দেখতে পাবেন। আমরা কী লিকুইড ইউজ করছি, কীভাবে ইউজ করছি, কতখানি ইউজ করছি, কতদিন বাদে বাদে ইউজ করব সেটি আমি বলে দেবো। কিন্তু জেনারেলি গাছের গোড়ায় খাবার কিন্তু 7 থেকে 10 দিন অন্তর কিন্তু পার্টিকুলার সিন্ডারের জন্য ইউজ করাটা খুব ভালো। নয়তো গাছে কিন্তু ভালো গ্রোথ আপনারা পাবেন না। গাছের খাবার কিন্তু জেনারেলি সবই বেরিয়ে যায়, রুট কিন্তু ধরে রাখতে পারে না। তার জন্য আমরা পাতা সার ইউজ করেছি ঠিকই, তবুও বেরিয়ে যায়। গরমের সময় প্রচণ্ড পরিমাণে হয়, ময়েশ্চারও থাকে না এতে। আর ময়েশ্চার কম থাকার জন্য গাছটা কিন্তু আরও গ্রোথটা বেশি নেয়, কারণ অ্যাডেনিয়ামের গোড়ায় জল বসা খুবই ক্ষতিকর। আমরা আগেও বলেছি, আমরা অন্যান্য যে ভিডিও করেছি সেই ভিডিওতেও দেখিয়েছি, এডেনিয়াম ময়েশ্চার পছন্দ করে না, মাটি ড্রেনেজ ওয়েল ড্রেনেজ না হলে কিন্তু হয় না। অ্যাডেনিয়াম সব রকম মিডিয়াতে করা যেতে পারে, কিন্তু সুন্দর করে জিনিসটা তৈরি করে নেওয়ার প্রয়োজন হয়। আরেকটি ব্যাপার, আপনারা অ্যাডেনিয়াম যদি মনে করেন যে না অ্যাডেনিয়ামের সুন্দর গ্রোথের প্রয়োজন, গ্রোথের জন্য আপনারা কিন্তু আমাদের যে 19-19-19 যে এনপিকে আছে, এই এনপিকে সপ্তাহে একবার করে কিন্তু আপনারা ইউজ করতে পারেন যতক্ষণ না ফুল আসছে। ফুল এসে গেলে কিন্তু 19-19-19 আর ইউজ না করাই বেটার। তখন ফসফেট আর পটাশের ওপর আপনারা রাখবেন। যে এনপিকেতে ফসফেট আর পটাশ মোটামুটি বেশি পরিমাণে পাওয়া যায় সেরকম ইউজ করাটাই বেটার। আর ফসফেট পটাশ স্প্রে করবেন, গাছের গোড়ায় দেবেন, লিটারে 1 গ্রাম করে থেকে 1 থেকে 1.5 গ্রাম করে ইউজ করলেই যথেষ্ট, তাহলেই আপনার গাছ সুন্দর হয়ে উঠবে। আসুন দেখে নেওয়া যাক এর সঙ্গে আমরা আর কি গাছের গোড়ায় দিয়ে থাকি। এখানে আমরা হাফ লিটারের মতন জল নিয়ে নিলাম, আর আমাদের সাথে রয়েছে বায়োভিটা এক্স। এই বায়োভিটা এক্স লিকুইড যেটি, সেই লিকুইড আপনারা জানেন একটু ঠিক হয় জিনিসটি। এটি 500 ml মোটামুটি 1 ml এর মতন আমি এখানে অ্যাড করে নিলাম। আর এই অ্যাড করে আমরা গাছেতে এটি ডাইরেক্ট অ্যাপ্লাই করব। আপনারা গাছে স্প্রেও করতে পারেন, গাছের গোড়াতে অবশ্যই দেবেন। আর আমাদের এটি সিন্ডারে গাছ, সিন্ডার আর পাতা সার ভার্মি কম্পোস্টের ওপরে গাছটি আছে। এখানে ডাইরেক্ট এইভাবে ইউজ করবেন, তাহলে গাছের কিন্তু খাবারের যে ঘাটতি, মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি, এই সমস্ত ঘাটতি একবারে কমিয়ে দেবে। আপনারা এটি ইউজ করুন, আশা করি ভালো ফল পাবেন। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, সঙ্গে থাকুন, দেখতে থাকুন AVIJITHORTICULTURE।